আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব মাইক্রোসফট ওয়ার্ড দুই হাজার ষোলো এর Cross-reference. Cross-reference হলো অনেকটা সূচিপত্রের মতো আমাদের পাঠ্য বইয়ের, যেমন কোন অধ্যায়ে কি আছে আমরা আমরা সম্পূর্ণ বই না পড়েও বইয়ের মাঝের কোনো আইটেম যদি আমরা চাই তাহলে আমরা সূচিপত্র থেকে সেটা আমরা কি করতে পারবো, বের করতে পারবো, সেটা আমরা পড়তে পারবো, দেখতে পারবো, ব্যবহার করতে পারবো ইত্যাদি। তো এখন কথা হচ্ছে যেটা আমরা কিভাবে প্রয়োগ করবো আর এই Cross-reference কি কি প্রয়োগ করা যায়। এই যে আপনারা আটটি আইটেম দেখছেন, এই Cross-reference আটটি আইটেম আপনারা প্রয়োগ করতে পারবেন। তো আমরা এখন দেখব যে এই চারটে আইটেম, এই চারটে আইটেম আমরা এখন দেখব। আর বুকমার্ক, এটা আপনারা সবাই জানেন, এই যে ইনসার্ট ট্যাবের যে বুকমার্ক, তারপর ফুটনোট ইন্ডনোট আছে, আপনার রেফারেন্সে আছে যে ফুটনোট ইননোট, আর নাম্বার মানে সংখ্যা আমরা জানি। তো আমরা এই চারটা আজকে দেখব, ঠিক আছে। প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, আমি সমীকরণটা ডিলিট করে দিচ্ছি, সমীকরণটা ডিলিট করে দিলাম, ঠিক আছে। আমি একটা নতুন করে সমীকরণ নেব, যে ইকুয়েশনে গিয়ে এইভাবে একটি এইভাবে ক্লিক করলে আপনার সামনে সমীকরণ এসে হাজির হয়ে যাবে, ঠিক আছে। তবে আমরা কয়েকটি ইকুয়েশন নেব। তো যাই হোক, আমি ইকুয়েশনটাকে একটা নাম্বার দেব, ইকুয়েশনটাকে আপনাকে একটা নাম্বার দিতে হবে। কীভাবে দেবো আমরা? এখানে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করে সিলেক্ট হয়ে যাবে। তারপরে রিফারেন্সে যাবেন, রিফারেন্সে গিয়ে ইনসার্ট ক্যাপশনে ক্লিক করবেন। আচ্ছা, ইনসার্ট ক্যাপশনে ক্লিক করার পর একটা পপ আপ মেনু আসবে। আপনারা এখান থেকে যে লেবেল আছে না, label L A B E L label, লেবেলের এই রাইট ড্রপডাউনে ক্লিক করে এখানে দেবেন ইকুয়েশন। কি দিবেন? ইকুয়েশন দেবেন। যেহেতু এটা ইকুয়েশন, তাহলে এটা হবে ইকুয়েশন ওয়ান। ওকে, আচ্ছা আমি সবগুলো একবার দিয়ে যাই, এটা একটু বড় করে। এটা কিন্তু ইকুয়েশন আমি সিলেক্ট করলাম, এটা হচ্ছে হেডিং, টেক্সট লেখা, এটা হেডিং। তো হেডিংয়ের জন্য আপনি হোমে যাবেন, রেফারেন্সে যাবেন না, হোমে যাবেন। হোমে গিয়ে এই যে হেডিং ওয়ান, হেডিং ওয়ান আমি দিয়ে দিলাম, এটা হচ্ছে হেডিং ওয়ান। আমি একটা ছবি দেখতে পাচ্ছি, ঠিক আছে। ছবিতে যাবেন, ছবিতে গিয়ে ছবি সিলেক্ট করে ইনসার্ট গিয়ে সরি রেফারেন্সে গিয়ে ক্যাপশনে যাবেন। ক্যাপশনে গিয়ে এখানে দেখেন লেবেলে কিন্তু ইকুয়েশন সিলেক্ট হয়ে আছে, আপনি এটা ইকুয়েশন দিবেন না, এটা দেবেন আপনি হয় ফিগার নয় পিকচার। আমি পিকচার দিলাম, ঠিক আছে, পিকচার দিলাম, এটা হচ্ছে পিকচার ওয়ান। ওকে, তারপরে আবার দেখতে পাচ্ছি আমরা আরেকটা পিকচার দেখতে পাচ্ছি, আমি সিলেক্ট করলাম, এটাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে রেফারেন্সে গিয়ে ইনসার্ট ক্যাপশনে এই যে পিকচার টু অটো হয়ে যাবে এখন, পিকচার টু। আচ্ছা, এটা কিন্তু আপনার টেবিল, ঠিক আছে? তো টেবিলকে আমরা একই একইভাবে ক্যাপশন দেব। টেবিলটাকে সিলেক্ট করতে হবে, সিলেক্ট করলাম, এই যে এই যে এই আইকনে ক্লিক করে আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করে রেফারেন্সে গিয়ে ইনসার্ট ক্যাপশনে যাবেন, ইনসার্ট ক্যাপশনে গিয়ে এখানে চেঞ্জ করবেন, লেভেল চেঞ্জ করবেন। যেহেতু এটা পিকচার না, এটা হচ্ছে টেবিল, এই যে টেবিল দেবেন। যদি টেবিল শব্দটি না থাকে, মনে করেন টেবিল শব্দটি নাই, তো নিউ লেভেলে ক্লিক করবেন। নিউ লেভেলে ক্লিক করে এখানে টেবিল দেবেন, T A B L E, table আছে, আমি টু দিয়ে দিলাম, টেবিল টু দিয়ে দিলাম। দেখেন ইনসার্ট হয়ে গেল, এই যে টেবিল টু হয়ে গেল, দেখলেন। তো যাই হোক, টেবিল আমি ওয়ানে দিব, ওয়ান দিয়ে দিলাম, দিয়ে ওকে, এই যে নাম হয়ে গেল টেবিল ওয়ান। আবার আসছে, এটাকে আমি দেবো হেডিং, এটা হোমে যাব, হোমে গিয়ে হেডিং টু দেবো এটা, ঠিক আছে? এটা কী হবে, হেডিং হেডিং টু হবে, এটা বড় করে দেখতো। তারপর দেখেন একটা ইকুয়েশন আছে আমাদের চোখের সামনে, ইকুয়েশনটা সিলেক্ট করবেন, এই যে থ্রি ডটে ক্লিক করে সিলেক্ট করে রেফারেন্সে গিয়ে ইনসার্ট ক্যাপশনে যাবেন, গিয়ে এখানে টেবিল আছে, চেঞ্জ করে ইকুয়েশন দেবেন। এটা যেহেতু এটা ইকুয়েশন, ইকুয়েশন ছিল আগে একটা, দেখেন এটা হচ্ছে টু, আর নিচেরটা হচ্ছে কোথায় নাম নেবেন, অ্যাভব সিলেকশন আইটেম, আমি নিব বিলো, এটা বিলো নাম, এই যে নিচে আসলো। তারপরে আবার পিকচার আসছে আমার সামনে, ঠিক আছে? এই পিকচারটা ধরে ছোটো বড় করতে পারবেন। তো যাই হোক, পিকচারে যে আমি রেফারেন্সে গিয়ে ইনসার্ট ক্যাপশনে গিয়ে এবার যে পিকচার চেঞ্জ করে দেবো, পিকচার পিকচার থ্রি, হ্যাঁ ঠিক আছে, এটা পিকচার থ্রি, এটা আমার কাছে ওকে, এই যে পিকচার থ্রি হয়ে গেল। তারপর হচ্ছে টেবিল আমার কাছে আছে, টেবিলটাকে আমি সিলেক্ট করবো আগে, এই যে সিলেক্ট করলাম, in reference insert caption table, table two, এটা এদের নামকরণ হয়ে গেল টেবিল টু। এটা হচ্ছে হেডিং, হোমে গিয়ে এটা হেডিং আমি থ্রি দিয়ে দিলাম, আপনারা থ্রি দিয়ে দেবেন। এই যে ইকুয়েশন আমার কাছে আরেকটা আছে, এটা একটা ইকুয়েশন, আমি এটা সিলেক্ট করলাম, রেফারেন্স, ইনসার্ট ক্যাপশন, টেবিল না, এটা ইকুয়েশন হবে তিনটা হলো, আমি আর ইকুয়েশন সেট করব না। আর এটা হলো একটা পিকচার, ঠিক আছে, এটা পিকচার রাখতে পারেন, ফিগারও রাখতে পারেন। তো আমি এটা যেহেতু পিকচারে রাখতেছি, সব কিছু পিকচারে রাখবো। ফিগার হয়ে গেল কেন, পিকচার, পিকচার ফোর, চারটা পিকচার হয়ে গেল। আমি আর পিকচারও নেব না, টেবিল এটাই শেষ, আর আর নেব না, অনেক আছে আর নেব না, টেবিল নিয়ে নে না, ওকে, অনেক আছে, আমি আর নিতে যাচ্ছি না। যাই হোক, আমার সেট করা হয়ে গেল। এখন আমরা এটা প্রয়োগ করব, ঠিক আছে, এখানে ক্লিক করলাম। এবার আমরা Cross-reference প্রয়োগ করব। প্রথমে ইনসার্টে যাব প্রয়োগের জন্য। ইনসার্টে গিয়ে দেখেন লেখা আছে Cross-reference, এখন ক্লিক করতে হবে। এই সেটিংয়ের পরে ক্রস রেফারেন্সে ক্লিক করতে হবে, সেটিংয়ের আগে ক্লিক করলে আপনি কিচ্ছু পাবেন না। দেখেন ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা পপ আপ মেনু আসলো, লেখা আছে উপরে Cross-reference, নিচে আছে রেফারেন্স টাইপ, আর এখানে লেখা আছে ইনসার্ট রেফারেন্স টু। আচ্ছা, এখানে যেহেতু আমরা বুক মার্ক দিই না, এটা চেঞ্জ করে দেবো। চেঞ্জ করে কি দেবো? ইকুয়েশন দেবো। দেখেন ইকুয়েশন আছে না, ইকুয়েশন সিলেক্ট করার সঙ্গে সঙ্গে দেখেন এখানে তিনটা আইটেম আসছে। যদি আমি আরও পাঁচটা সিলেকশন করতাম সব এখানে আসতো। এখানে দেখেন লেখা আছে ইন্টার ক্যাপশন, মানে নাম। আপনি কি নাম চাচ্ছেন না নাম্বার চাচ্ছেন, কি চাচ্ছেন আপনি? আমি চাচ্ছি এটার নামই থাকবে, নাম থাকলে আমরা সহজে খুঁজে পাবো। তারপর এটা সিলেক্ট করে কি দেবো আমরা? ইনসার্ট দেবো। এই দেখেন ইনসার্ট চলে আসছে। তারপরে ইকুয়েশন টু দিলাম, তারপরে ইকুয়েশন থ্রি ইনসার্ট করলাম, হয়ে গেল। এরপরে কি ইনসার্ট করব আমি? পিকচার, যেহেতু ফিগার আমি দিই নাই, পিকচার পাঁচটা আছে, একটা ইনসার্ট করলাম, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ইনসার্ট করলাম। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তারপরে টেবিল আছে আমার কাছে তিনটা, একটা ইনসার্ট করলাম, দুইটা করলাম, তিনটা করলাম। কি কি ছিল? টেবিল, পিকচার, ইকুয়েশন, বু হেডিং ছিল, সরি এবার হেডিং ছিল, যে হেডিং, হেডিং একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। ওকে, আমি সব ইনসার্ট করা ছাড়া এখন এটা একটু ডিজাইন করব আমি। আমি সবগুলো সিলেক্ট করে একটা ফন্ট নাম্বার দেব, ষোলো নাম্বার দিয়ে দিলাম।
যেহেতু এটুকু বাংলা লেখা, এখানে দেবো নিকোষ ব্যান দিব, একটু ইংরেজি লেখা টাইম নিউ রোমান্স দিব, বাস এবার সুন্দর লাগবে। আর একটু বড় করে সূচিপত্র। আচ্ছা, ইকুয়েশন ওয়ান, আমি এটাকে এইখানে ক্লিক করবেন, করে ইন্টার দিয়ে নিচে নামাবেন, আবার এখানে ক্লিক করবেন, এইভাবে সবগুলো সুন্দর একটা লাইনে করবেন, তাহলে পরে কি হবে, সুন্দর লাগবে, খুবই সুন্দর লাগবে দেখতে। এটা এটা নিচে নামানো যাবে। ওকে, আমি এগুলো কি করব, সিলেক্ট করে করে ইন্টার চাপ দিয়ে নিচে নামাই দিব, যাতে একটা সুন্দর একটা সিরিয়াল হয়, দেখতে ভালো লাগবে, সিস্টেমও থাকবে। ক্লিক করলে সম্পূর্ণ ইয়েটা সিলেক্ট হয়ে যাবে, টাইটেলটা। এই তো। আচ্ছা, এটা আমি একটা পেজে নেব, আমি নিচের পেজে নেব। এই তো চলে আসছে, চলে আসছে। এখন আমি যে কাজটা করব, এই সবগুলো সিলেক্ট করে আমি একটা সিরিয়াল দেব। সিলেক্ট করতেছি, সিলেক্ট করে এই যে হোম ট্যাবের এই যে প্যারাগ্রাফ কমান্ড গ্রুপে সিরিয়াল দেবো এক দুই তিন করে, দেখি কয়টা হলো, সতেরোটা। ঠিক আছে, আমাদের Cross-reference দেওয়া শেষ। এবার আমরা দেখব কি কিভাবে এটা কাজ করে। ঠিক আছে, আমি ইকুয়েশনের কাছে মাউস পয়েন্টার নিচে দেখেন ইকুয়েশন ওয়ানের কাছে নেয়ার সঙ্গে সঙ্গে দেখেন উপরে লেখা আছে ক্লিক কন্ট্রোল প্লাস ক্লিক, লেখা আছে না কন্ট্রোল প্লাস ক্লিক, অর্থাৎ আপনি কিবোর্ডের কন্ট্রোল চেপে ধরবেন, ধরে দেখেন মাউস পয়েন্টারটা চেঞ্জ হয়ে গেল, কার মতো হয়ে গেল, হাতের মতো হয়ে গেল। এবার আপনি ক্লিক করেন, আমি ইকুয়েশন একে ক্লিক করলাম, এই যে এটা হচ্ছে ইকুয়েশন এক, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইকুয়েশন এক। আমি চলে আসলাম। এবার মনে করেন আপনি এই যে জীবন্ত কম্পিউটার তৈরির পথে বিজ্ঞানীরা, আপনি এখানে যাবেন, কন্ট্রোল চেপে ধরেন কিবোর্ড থেকে, দেখেন এমনি হাতের মতো হয়ে যাবে। আর ক্লিক করুন খালি একটা, আর লেফট ক্লিক, দেখেন এই যে চলে আসছে। ঠিক আছে, আমি মনে করেন পিকচার নাম্বার তিনে যাব, কন্ট্রোল চেপে ধরুন, এটা হাতের মতো হয়ে যাবে, লেফট বাটনে ক্লিক করুন, এই যে পিকচার থ্রি, দেখতে পাচ্ছেন একবারে কারেন্টের মতো হয়ে যাবে। আমি আবার উপরে যাচ্ছি স্ক্রল করে, এইভাবে এ মনে করেন টেবিল টু এ যাবো আমি, কন্ট্রোল চেপে ধরুন, কিবোর্ডের লেফট বাটন ক্লিক করুন, এই যে চলে যাচ্ছে। অর্থাৎ এটা হচ্ছে আপনার সূচিপত্রের মতো, আপনি যখন ইচ্ছে তখন সেই পেজে আপনি কি করতে পারবেন, যেতে পারবেন। তো আমার এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং কোনো সমস্যা হলে আমাকে কমেন্টে জানাবেন, সলভ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।